সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নবম দশম শ্রেণী গণিত সৃজনশীল দুই পয়েন্ট এক দুই পয়েন্ট সেট দুই পয়েন্ট এক দুই পয়েন্ট দুই এর সেট ফাংশনের সৃজনশীল করবো। এখন আজকে আমরা অঙ্ক করবো সৃজনশীল তিন নম্বর। তিন নম্বর অংশ ক দেওয়া আছে কি কি দেওয়া আছে x minus one comma y plus two এবং সমান দিয়ে দেওয়া আছে y minus two comma two x plus one. ক্রমজ কী আছে ক্রমজোড়টি হতে দুটি সমীকরণ গঠন করো। আমাদের এই ক্রমজোড় দেওয়া আছে যেটা, এখান থেকে দুইটা সমীকরণ বাইর করব। দেওয়া আছে x minus one comma y plus two equal y minus two comma two x plus one. অতএব এর প্রথম অংশটা সমান এর প্রথম অংশটা, এর দ্বিতীয় অংশটা সমান এর দ্বিতীয় অংশটা করবো আমরা। তার এর প্রথম অংশ x minus one equal y minus two বা এক্স প্লাস থাকলে এখানে হয় মাইনাস ইকুয়াল এখানে আছে minus two minus a one আছে, এদিকে আসলে কি হয় প্লাস ওয়ান। অতএব x minus y equal to দুইটার থেকে মাইনাসের দুইটার থেকে মাইনাস একটা প্লাস একটা বাদ দিলে মাইনাসের ওয়ান। সমীকরণ কত এটা এক, একটা সমীকরণ পাইলাম। এবং এর দ্বিতীয়টা এর দ্বিতীয়টা আছে কত two x plus one equal এর দ্বিতীয়টা আছে ওয়াই প্লাস টু বা এখানে টু এক্স প্লাস থাকলে মাইনাস ইকুয়াল এখানে টু প্লাস ওয়ান থাকলে মাইনাস ওয়ান। অতএব কত হয় two x minus y equal কত ওয়ান। এটা সমীকরণ পেলাম দুই। এটাই অ্যান্সার। ক্রমজোড় হতে দুটি সমীকরণ গঠন করা হয়ে গেল। এখন খ, এখন খ যে করব আমরা, খ করার ক্ষেত্রে আমাদের দেখো এখানে এক্স এই যে সমীকরণটা ক হতে পাই এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে আমাদেরকে। X minus one equal minus one, এখানে two x minus y equal কত ওয়ান। এটা সমীকরণ এক, এটা সমীকরণ দুই। এখন দেখো এখানে x minus y two x minus y, এখানে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই দুইটাই একই দেখা যাচ্ছে। এজন্য আমরা এক নং সমীকরণ বিয়োগ দুই নং সমীকরণ, এক থেকে দুই বিয়োগ করব। এক থেকে দুই যদি বিয়োগ করি আমরা, এখানে কত হয় তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত minus one and two x minus y equal to one. তাহলে মাইনাস প্লাস মাইনাস, এটা এটা প্লাস মাইনাস কাটা যায়, তাহলে মাইনাসের দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দাও, মাইনাসের x minus one minus one minus two, এটা এটা কি বাদ যাও। অতএব এক্স ইকুয়াল টু কত টু। এখন এক্সের যে মানটা পাইলাম আমরা এক নং সমীকরণে বসাই দিই। এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কী ছিল আমাদের এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্সের মান কত পাইছি টু, তাহলে টু মাইনাস ওয়াই ইকুয়াল কত হচ্ছে এক নং সমীকরণে, এখানে দেখা যাচ্ছে এক নং সমীকরণে কত মাইনাস ওয়ান।
বা minus y equal to plus one, minus one আছে, প্লাস টু দেখলে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস কত থ্রি। এটা এটা কি মাইনাস মাইনাস বাদ যায়, তাহলে ওয়াইয়ের মান পাইলাম কত থ্রি। তাহলে অতএব এক্স কমা ওয়াই, এক্সের মান কত ছিল আমাদের টু, এক্সের মান টু কমা ওয়াইয়ের মান থ্রি, এটাই আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখন গ করব, কিন্তু গ করার ক্ষেত্রে অনেকেই আমরা এই জিনিসটা ভুল করি, সেটা হচ্ছে যে এই যে গয়ে দেওয়া আছে দেখো এক্স কত আছে এখানে দেখো তো এক্স কমা ওয়াই, এখন এক্স কমা ওয়াই দিয়ে আমাদের এই মানটা করা যাবে না, কারণ আমরা ক্ষয়ে যে এক্স ওয়াই মানটা পাইছি এই মানটা দিয়ে এক্স ওয়াই মান ক্ষয়ে পাইছি না, এটা দিয়ে করতে হবে। এই জন্য খ হতে পাই, খ হতে পাই এক্স কমা ওয়াই, এক্সের মান কত টু কমা থ্রি। এখন দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমার তিন নম্বর সমীকরণে এ দেওয়া আছে, এর মান কত দেওয়া আছে এক্স কমা ওয়াই, এই মানটা আমরা নেব। এক্স এর মান কত আছে টু কমা থ্রি, আবার বি দেওয়া আছে থ্রি কমা ফোর, আবার সি দেওয়া আছে কত ফোর ফাইভ সিক্স। এটা দিয়ে আমরা অঙ্ক করব, দেখাতে বলছে লেফট সাইড। লেফট সাইডে যদি যাই আমরা, লেফট সাইডে অঙ্কটা কি দেওয়া আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, লেফট সাইডে আমাদের দেখতে পাচ্ছি যে এ বাদ বি দেওয়া আছে কত এ বাদ বি, তারপরে দেওয়া আছে ইউনিয়ন বি বাদ এ, এই মানটা কাজ করবো আমরা। মানে এটা যদি কাজ করতে যাই আমরা, তাহলে এখন অতএব এ বাদ বি এর মান কি কি ছিল আমাদের two comma three, two comma three বাদ বির মানটা ছিল আমাদের দেওয়া আছে থ্রি কমা ফোর। তাহলে বাদ মানে এটা পুরো বাদ, এটা বাদ মানে বিয়োগ, বাদ সেটটা মানে পুরোটাই বিয়োগ, এর সাথে যারা মিল থাকবে সেটাও বাদ। তাহলে থাকে কি থ্রি মানে থ্রি ফোর তো বাদ গেল গেল, এর সাথে মিল আসছে থ্রি, থ্রি বাদ, শুধু থাকে টু। তারপরে কি দেওয়া আছে বি বাদ এ, তাহলে বির মান কত আছে থ্রি কমা ফোর বাদ এর মান হচ্ছে টু কমা থ্রি, তার টু কমা থ্রি তো সে বাদ গেল, তাহলে এর সাথে মিল থ্রিটা বাদ গেল, শুধু থাকে কি ফোর। এখন পুরা কাজটা করব আমরা, কি কাজ করব এ বাদ বি ইউনিয়ন বি বাদ এ, তাহলে মানগুলো বসাই দিই আমরা। তাহলে এ বাদ বি এর মান কত টু ইউনিয়ন, তারপর আছে বি বাদ এ এর মান কত ফোর, ইউনিয়ন হচ্ছে কি মিল থাকলেও নিতে হবে না থাকলেও নিতে হবে, টু কমা ফোর। এখন যদি রাইট সাইডে যাই, রাইট সাইডে দেওয়া আছে দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা A union B, A union B বাদ এ ইন্টারসেকশন বি। তাহলে এ ইউনিয়ন বি, অতএব আমাদেরকে এই যে বন্ধনীর ভিতরে কাজটা করে আগে করলে ভালো হয়, কারণ সেট ফাংশনের নিয়ম এটাই। তাহলে এ ইউনিয়ন বি এর মান কত পাইছি আমরা টু কমা থ্রি, ইউনিয়ন বির মান কত আছে থ্রি কমা ফোর, তাহলে ইউনিয়ন হচ্ছে মিল থাকলে টু থ্রি ফোর। আবার দেখো এখানে A intersection B, A intersection B এর মান হচ্ছে টু কমা থ্রি, ইন্টারসেকশন বির মান কত আছে, বির মান হচ্ছে কই গেল বির মান বির মান হচ্ছে three comma four, three comma four. Intersection মানে মিল, মিল কি আছে এখানে? মিল হচ্ছে শুধু থ্রি। তাহলে এখন পুরো কাজটা আমরা যদি করি, অতএব এ ইউনিয়ন বি বাদ এ ইন্টারসেকশন বি, তাহলে এ ইউনিয়ন বি এর মান কি পাইছি আমরা? টু থ্রি ফোর বাদ আর কি পাইছি আমরা এখানে? এ ইন্টারসেকশন বি এর মান পাইলাম থ্রি, তাহলে সমান বাদ তো এটা তো থ্রি তো বাদ গেল, এর সাথে মিল আছে থ্রি, থ্রিও বাদ, তাহলে কত? টু কমা ফোর। তাহলে আমাদের লেফট সাইডে অলরেডি পেয়ে গেছি আমরা, দেখো লেফট সাইডেও পাইছি টু কমা ফোর, রাইট সাইডে পেলাম টু কমা ফোর। তাহলে অতএব left hand side equal right hand side proved, প্রমাণিত।